তো ভাই, বিশাল বড় একটা কনফিউশন প্রত্যেকটা ইউটিউবারের কাছে। আপনি যখন কোনো একটা ভিডিও আপলোড করছেন, দেখা যাচ্ছে আপনার ভিডিও সেরকমভাবে ভিউ হচ্ছে না। আবার অন্য যখন কোনো একটা ইউটিউবার আরেকটা ভিডিও আপলোড করছে, আপনি দেখছেন যে 1-2 দিনের ভিতরে সেই ভিডিও মিলিয়ন হিট করছে, তাতেও আপনি হতাশ। আসলে এটার মূল উদ্দেশ্যটা কি? আপনার চ্যানেলে কি কোনো সেটিংসের ভুল আছে, বা আপনার চ্যানেলের এরকম কি কোনো অপশন আছে যেটা আপনি এখনও ঠিকভাবে তৈরি করেননি? আসুন আজকের এই ভিডিওতে আমি সেই বিষয়ে আপনাদের দেখিয়ে দেব এবং বুঝিয়ে বলবো যে আদৌ কি আপনার চ্যানেলের কোনো সেটিংসের সমস্যা আছে, না আপনি অন্যের ভালো একটা জিনিস দেখে অযথাই হতাশাগ্রস্ত হয়ে যাচ্ছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, এবং এরকম ভিডিও আমি আপনাদের জন্য বানিয়ে থাকি। তো সর্বপ্রথমত আমি যে কথাটা বলবো, মানুষের ভালো জিনিস দেখে কখনো আপনার হতাশাগ্রস্ত হওয়া যাবে না। যেই মানুষটার একটা ভিডিও আজকে 1-2 দিনে 1 মিলিয়ন ক্রস করতেছে বা হিট করতেছে, আপনার তাকে দেখে হতাশাগ্রস্ত হওয়ার থেকে তাকে দেখে ইন্সপায়ার হন, যেন একটা পর্যায়ে গিয়ে আপনারও এরকম ভিডিও হিট করে। তো কথা বেশি দূর ওইদিকে আগানো যাবে না, ওইটা অন্য একটা টপিকে আরেকদিন কথা বলবো। তো এখন চলে আসি আপনার চ্যানেলের কি কোনো সেটিংসের ভুল আছে দেখিয়ে দিই সেটাই। সবার প্রথমে আপনার যে ক্রোম ব্রাউজারে আছে সেখানে আমাদের যেতে হবে, আমাদের ইউটিউব স্টুডিওতে। আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে আপনার নিজের চ্যানেলের যে ড্যাশবোর্ডটা আছে সেটা আপনারা ঠিক করে নিয়ে নেবেন। আমি অনেক আগে থেকেই নিয়ে নিয়েছি। এরপরে এই যে সেটিংস অপশনটা দেখতে পাচ্ছেন, এই যে সবার শেষে এখানে ক্লিক করবেন সোজা মতো। এখানে ক্লিক করে আসার পর এখানে দেখবেন যে আপনার কারেন্সিটা ঠিক আছে কিনা। আপনি চাইলে এখানে ইউএসডি বা ইউএস ডলার দিতে পারেন, আপনার দেশের যদি কোনো কারেন্সি থাকে সেটা আপনি দিয়ে দিতে পারেন আপনার ইচ্ছে মতো। এরপরে চ্যানেল অপশনটাতে আসবেন সোজা। এই চ্যানেল অপশনে এসে আপনার এই জিনিসগুলো দেখে নেবেন, আপনার কান্ট্রি অফ রেসিডেন্স ঠিক আছে কিনা। আপনি আপনার যেটা ইচ্ছা আপনি দিতে পারেন, আপনি যে দেশের হন আপনি সেটা দিতে পারেন, বা আপনি যদি নিউ ইয়র্কে দিতে চান বা ইউনাইটেড স্টেটস আপনি দিতে পারেন। এরপরে আসি কিওয়ার্ডসে। এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা চ্যানেলের জন্য। এখন আপনার চ্যানেলটা যদি ট্যাগ রিলেটেড হয়, অবশ্যই অবশ্যই আপনাকে ট্যাগগুলো খুবই সুন্দরভাবে তৈরি করতে হবে এবং এখানে বসাতে হবে। আপনার যদি ব্লগ রিলেটেড হয় আপনি সেরকম ট্যাগ তৈরি করতে পারেন। আরেকটা জিনিস করা যায়, আপনি এই কিওয়ার্ডের জায়গায় আপনার চ্যানেলের নাম দিতে পারেন। যখন কেউ সার্চ করবে ইউটিউবে, যেন অতি দ্রুতই আপনার চ্যানেলটা র্যাঙ্ক করে, বা আপনার যে স্টেটে আপনি বসবাস করেন বা যে জায়গায় আপনি বসবাস করেন সেই রিলেটেড কিছু কিওয়ার্ড দিয়ে দিলেন, বা আপনার চীনা পরিচিত আপনাকে দেখে যেন মানুষ বুঝতে পারে এরকম কিছু কিওয়ার্ড আপনার ব্যবহার করা উচিত। এতে করে আপনার ভিডিও অনেক র্যাঙ্কে ওঠার সম্ভাবনা থাকতে পারে। এরপরে আপাতত এই কিওয়ার্ডের জায়গায় এখানে তেমন কোনো কিছু নাই, তবে কিওয়ার্ডটা খুবই গুরুত্বপূর্ণ।
এরপরে চলে আসি আমরা অ্যাডভান্স সেটিংসে। এটাও খুবই গুরুত্বপূর্ণ। আপনার ভিডিও যেহেতু ট্যাগ রিলেটেড, যদি আপনার ভিডিও শিশুদের জন্য হয় অবশ্যই আপনাকে ইয়েস করে দিতে হবে, যদি না হয় আপনি নো বাটনে ক্লিক করে দেবেন। আমার শিশুদের জন্য কোনো ভিডিও নেই, এখানে আমি নো করে দিয়েছি। এগুলো খুবই গুরুত্বপূর্ণ। এরপরে আবার একটু নিচে যাবেন, এটা অটোমেটিক ক্যাপশন আছে, আপনি দিলেও দিতে পারেন, না দিলেও নাই। এরপর কিছু অ্যাডভার্টাইজমেন্ট আছে, আমার এখানে অন করে দেওয়া আছে, ক্লিপস আছে, সেটা অন করে দেওয়া আছে। এরপরে আসি থার্ড পার্টি। কিছুদিন আগেই আমি এটা নিয়ে ভিডিও বানিয়েছি, থার্ড পার্টি ট্রেনিং রিলেটেড। এই আপডেটটা আমার কাছে একটু কেমন হযবরল লেগেছে। তার কারণ হলো যে আপনার একই ভিডিও যখন অন্য কেউ ব্যবহার করতেছে আপনি কপিরাইট স্ট্রাইক দিতেছেন, আবার সেম ভিডিও যখন কোনো বড় কোম্পানি ইউজ করতেছে, অ্যাপল, মাইক্রোসফট বা গুগল, তখন আপনি তাদেরকে অ্যালাউ করতেছেন। তো এই ব্যাপারটা সব মিলে একটু আমার কাছে খুবই খারাপ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তারপর সবার মতামত বিশেষে এই বিষয়টা নিয়ে একটা মধ্যস্থতা করা যাবে। এরপরে আসি ফিচার এলিজিবিলিটি, এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা না হলে আপনার চ্যানেল থেকে আপনি মনিটাইজেশন অন করতে পারবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন সব আমার অন আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের যদি অন করা না থাকে এই বিষয়টা মাথায় রেখে কাজ করবেন। এরপরে চলে আসি আপলোড ডিফল্টসে। এই বিষয়টাও খুবই গুরুত্বপূর্ণ। আপনার add the title, describe your video আপনি লাগাই দিলে লাগাইতে পারেন, আমি লাগাই নাই। এবং এখানে আমি খুব সম্প্রতি চিন্তা করেছি, এখানে আমার কিছু মানে ভিডিওর উদ্দেশ্যে কিছু বলতে হবে, আমার ডিসক্রিপশন আমি খুব শীঘ্রই লাগিয়ে দেবো, তবে আপনারাও এটা লাগিয়ে নেবেন। এরপরে আপনার ভিডিও কি পাবলিক হবে? হ্যাঁ, অবশ্যই আপনাকে পাবলিক দিয়ে দিতে হবে এবং আপনি আগে থেকেই কিছু ট্যাগ তৈরি করে দিতে পারেন। যেমন আপনার যদি ট্যাগ রিলেটেড ভিডিও হয় তাহলে আপনি রিভিউ ট্যাগ বা টেকনোলজি এরকম মানে সুন্দর সুন্দর কিওয়ার্ড যেগুলো ট্রেন্ডিং কিওয়ার্ড আপনি লাগাই দিতে পারেন অটোমেটিক। এরপরে আসি অ্যাডভান্স সেটিংসে। এই জায়গাটা খুবই গুরুত্বপূর্ণ। লাইসেন্স আপনাকে অবশ্যই দিতে হবে, ইউটিউব লাইসেন্স। আপনার ক্যাটাগরি আমার যেমন সায়েন্স অ্যান্ড টেকনোলজি, আপনার ব্লগার হলে আপনি ব্লগটা দিয়ে দিতে পারেন, এডুকেশন হলে এডুকেশন দিয়ে দিতে পারেন। ল্যাঙ্গুয়েজ আমার দুটোই ইংলিশ আছে, তার কারণ আমার ভিডিও যদি কোনো ইংলিশ ভিউয়ার্স দেখে থাকে তারা যেন ইংলিশে ক্যাপশন দিয়ে দেখতে পারে, আপনারা ইংলিশে করে দিতে পারেন। এরপরে ক্যাপশন আপাতত আমার নান করা আছে, ওকে। এরপরে এই কমেন্ট, এটা তো আপনাকে অন রাখতে হবে। মডারেশন বেসিক আপনারা আপনাদের মতো কিছু চেঞ্জ করে নেবেন। তারপর পারমিশন আছে, এখানে হলো যে আপনার কিছু মানে আপনার চ্যানেলটা আপনি অন্য কিছু যদি পারমিশন দিতে চান সেটা দিয়ে দিতে পারবেন। কিছু কমিউনিটি মডারেশন আছে, এগুলো একটু আপনাকে ঠিক করে নিতে হবে। তারপর কিছু এগ্রিমেন্টস আছে, তো এখানে আপাতত আমার এই জায়গাটা নাই। আশা করি এই সব কিছু জিনিস আপনারা বুঝতে পেরেছেন এবং এর মধ্যে থেকে যদি আপনাদের কোনো কিছু বোঝার অসুবিধা হয় অবশ্যই আমাকে আপনারা কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের সব সময়ের জন্য চেষ্টা করব সর্বোচ্চটা দেওয়ার জন্য আপনাদের সেই সব সমস্যা রিলেটেড। তো ভিডিও থেকে যদি কোনো ধরনের কোনো কিছু বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, কিন্তু তারপরেও বলবো ভিডিওটা অনেক মজাদার এবং খুবই গুরুত্বপূর্ণ ছিল। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন।